বালুরঘাটের লোকসভা প্রার্থী সুকান্ত মজুমদার স্বাগত। বালুরঘাটের লোকসভা।
বালুরঘাট লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থীর নাম ঘোষণার পর সোমবার প্রথম বালুরঘাটে পা রাখলেন বিজেপি রাজ্য সভাপতি তথা বালুরঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ সুকান্ত মজুমদার। এদিন ট্রেন থেকে নামার পরেই জেলা বিজেপির তরফ থেকে উষ্ণ অভ্যর্থনা জানানো হয় সুকান্ত মজুমদারকে। একে একে বিজেপি নেতৃত্বরা ফুলের মালা পরিয়ে বরণ করে নেন বালুরঘাট লোকসভা আসনের এবারের বিজেপি প্রার্থী তথা সাংসদ সুকান্ত মজুমদারকে। এরপর বালুরঘাট রেল স্টেশন থেকে তিনি বাইক র্যালি করে গোটা শহর পরিক্রমার পর বাড়ি পৌঁছান। এদিন উপস্থিত ছিলেন বিজেপি জেলা সভাপতি স্বরূপ চৌধুরী, সাধারণ সম্পাদক বাপি সরকার, যুব সভাপতি শুভ চক্রবর্তী সহ অন্যান্য বিজেপি নেতৃত্বরা। এদিন বালুরঘাট রেল স্টেশনে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তৃণমূলের বিরুদ্ধে বিভিন্ন ইস্যুতে সোচ্চার হন বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার।
ধরা যাবে।
প্রার্থী হওয়ার পর থেকে জেলাতে আসার জন্য খুব চেষ্টা করছিলাম, কিন্তু আপনারা জানেন একের পর এক মাননীয় প্রধানমন্ত্রীর সভা চলছে, সেই জন্য আসতে পারিনি।
আরে নিমাও নিমাও নিমাও, নামাও তোমার বুমটা নামাও,
আজকে জেলাবাসীর কাছে আসতে পেরে, এই লোকসভার মানুষের কাছে আসতে পেরে আবার নিজের ঘরে ফেরার যে আনন্দ প্রত্যেকটি মানুষেরই থাকে, সেই আনন্দকে উপভোগ করছি এবং মানুষের প্রতি বিশ্বাস আছে, নিজের কাজের প্রতি বিশ্বাস আছে।
বুমটা সরা রিপন, তুমি নামাও, আস্তে একটা নামাও,
মানুষ যেভাবে আশীর্বাদ দিয়ে পাঠিয়েছিল গতবার, আবার আগামী এবার 24 সালে পাঠাবে।
কোন কোন ইস্যু নিয়ে এবার নামছেন মাঠে?
দেখুন, ইস্যু হচ্ছে নরেন্দ্র মোদীর নেতৃত্বে উন্নয়ন। বালুরঘাটের মতো প্রান্তিক স্টেশন থেকে কোনো এত ভালো ট্রেন চলবে, যে ট্রেনে আমি চড়ে এলাম, বিপদ টাইমে ট্রেন ঢুকে যাচ্ছে, আমরা কোনো ভাবিনি। বালুরঘাটের মতো স্টেশন থেকে ইলেকট্রিক ট্রেন চলবে এই দক্ষিণ দিনাজপুর জেলা থেকে, আমরা কোনো ভাবিনি। আমরা কোনো ভাবিনি যে এখানে গঙ্গারামপুরে, বুনিয়াদপুরে দ্বিতীয় প্ল্যাটফর্ম হবে, ফ্লাইওভার হবে, সেখানে মানুষের দুঃখ দুর্দশা দূর হবে। আমাদের নরেন্দ্র মোদীর নেতৃত্বে 6 কোটি মানুষকে বিনা পয়সায় রেশন সামগ্রী দেওয়া হচ্ছে, রেশনের মাল দেওয়া হচ্ছে, নরেন্দ্র মোদী দিচ্ছে। গ্যাসের দাম 100 টাকা কমিয়ে দিলেন মাননীয় প্রধানমন্ত্রী। উজালা যোজনার মাধ্যমে মহিলাদের ফ্রিতে কানেকশন দিতে চাই, মুখ্যমন্ত্রী দিতে দিচ্ছেন না। সব মহিলাদেরকে আমরা উজালা যোজনা দিয়ে দিতে চাই, কিন্তু মুখ্যমন্ত্রী দিতে চাইছেন না।
আপনার প্রতিপক্ষ বর্ষীয়ান তৃণমূল নেতা, দীর্ঘদিনের জেলার রাজনীতিবিদ, কতটা সহজ হবে লড়াই?
আস্তে একটা নামাও একটু।
দেখুন, উনি দীর্ঘদিনের রাজনীতিবিদ, ওনাকে আমরা ওনার বয়সের জন্য সম্মান করি, কিন্তু বিষয়টি হচ্ছে উনি একমাত্র মন্ত্রী ছিলেন এই জেলার, তাকে সরানোর কোনো মানেই ছিল না। তো জেলাকে বোকা বানানো, জেলার ক্ষতি করা। তৃণমূল কংগ্রেসের লোকেদেরকে আমি বুঝতে পারছি না, বলে না মূর্খের গোবধে আনন্দ, তো তাই হচ্ছে। তো ওনাকে তো মন্ত্রিসভা থেকে ইস্তফা দিয়ে লড়তে হবে আমার বিরুদ্ধে। তো মন্ত্রীটা গেল, একটা জেলার একটাই মন্ত্রী ছিল, সেটাই গেল। তারপর আবার হেরে আমি পাঠিয়ে দেবো, অসুবিধা নেই, তারপরে আবার মন্ত্রী বানাবে। কিন্তু এই বৃদ্ধ বয়সে ওনাকে হারানোর কোনো দরকার ছিল কি? কোনো দরকার ছিল না।
পাশাপাশি এদিন ঐতিহ্যবাহী বুড়িকালী মন্দিরে পুজো দিয়ে বিজেপি রাজ্য সভাপতি তথা বালুরঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার প্রচার অভিযান শুরু করেন। মন্দিরে পুজো দিয়ে বেরিয়ে সাধারণ মানুষ ও দোকানদারদের সাথে কথা বলেন এবং ভোটের প্রচার করেন সুকান্ত মজুমদার। এরপর তৃণমূলের প্রার্থী বিপ্লব মিত্রকে কটাক্ষ করেন সুকান্ত মজুমদার। বিপ্লব মিত্র জেলায় কি কি উন্নয়ন করেছেন সেই বিষয়ে প্রশ্ন তোলেন তিনি।
হ্যাঁ, আজকে থেকে অফিসিয়ালি শুরু বলতে পারেন, কারণ আগে তো আমাদের কর্মীরা, আমি যেহেতু প্রধানমন্ত্রী আসছিলেন বারবার রাজ্যে, আমাকে তার সাথে থাকতে হয় নিয়ম অনুসারে, আমি তার সাথে ছিলাম।
সুমন একটু ওঠা, ওই দিকটা আমারটা।
কিন্তু আমার কর্মীরা আমি আসার আগে থেকে তারা দেয়াল লিখন করতে শুরু করে দিয়েছে, প্রচার শুরু করে দিয়েছে। আজকে আমি এসে মা কালী, মা বুড়ি কালী, আমাদের এই জেলা তথা শহরের অধিষ্ঠাত্রী দেবী, তার চরণে পুজো দিয়ে আমার প্রচার শুরু করলাম। গতবার অর্থাৎ 2019 সালেও আমরা মা কালী এখানে পুজো দিয়ে, বুড়ি কালীর এখানে পুজো দিয়ে আমরা প্রচার শুরু করি। তো আজকে থেকে আনুষ্ঠানিকভাবে আমরা মায়ের আশীর্বাদ নিয়ে পুজো শুরু করে, পুজো করে আমরা প্রচার শুরু করলাম।
আমারটা পাচ্ছি না।
মা বিজয়ের আশীর্বাদ দেবেন, এটাই আশা রাখি।
গত বছর আপনি 33,000-এর কাছাকাছি ভোটে জয়ী হয়েছিলেন। এবার আপনার বিপক্ষে তৃণমূলের জেলারই ভূমিপুত্র একজন এবং মন্ত্রী তিনি দাঁড়িয়েছেন। লড়াইটা কতটা কঠিন এবং কি আশা করছেন, কত মার্জিন থাকতে পারে?
দেখুন, বিপ্লব মিত্র আমাদের এই জেলার অত্যন্ত সিনিয়র লিডার। আমরা কাউকে অসম্মান করি না, আমরা সম্মান করেই বলছি। অর্পিতা ঘোষ বিপ্লব মিত্রের থেকে অনেক বড় নাম ছিল। বিপ্লব মিত্রকে এই জেলার একটু বাইরে, উত্তরবঙ্গের বাইরে গেলে কেউ চেনে না। অর্পিতা ঘোষকে কিন্তু আপনি কলকাতাতে নাম বললে পাঁচজন লোক চেনে। তো তাকে যখন হারানো গেছে, মানুষ যখন আশীর্বাদ দিয়ে তাকে হারানোর ব্যবস্থা করেছে আমার মাধ্যমে, তো বিপ্লব মিত্র কোন ছাড়? আর উনি এই এতদিনের রাজনীতিবিদ। আমি আপনাদেরকে জিজ্ঞেস করছি যে এই জেলার জন্য বিপ্লব মিত্র কি করেছেন, এটা বলে দেখান।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের রিপোর্ট, নিউজ টুডে।